সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এটা দেশের বিভিন্ন, এটা ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এই বিশ্ব পর্যটন দিবস পালিত হয়। এবারের উপপাদ্য যে বিষয় সেটা ছিল পর্যটন এবং শান্তি। আমাদের দেশে পর্যটন শিল্পের ব্যাপক সম্ভাবনা রয়েছে, যদি এই খাতগুলোকে আমরা সুন্দরভাবে আরও সাজা নিতে পারি, আরও এগিয়ে নিয়ে যেতে পারি। যদিও এখন বিভিন্ন কারণে এই পর্যটন শিল্পে শিল্পের খাত কিছুটা ধ্বংসের মুখে চলে গেছে, লোকজন নেই বললেই চলে। তো এই খাতগুলোকে আমরা আবারও সরকারি এবং বেসরকারি উদ্যোগে নতুনভাবে সাজিয়ে নিয়ে এটাকে সংস্কার করে এটার একটা পূর্ণ রূপ যেন দিতে পারি, এই কামনা করছি। আর আজকে আমি সত্যি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এই ধরনের একটা চমৎকার একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আচ্ছা, আজান দিচ্ছে, ঠিক আছে, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সকলকে সালাম জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমার কথা বলতে কষ্ট হয়। তো আমি প্রতিদিন শোয়ার সময় আমি এই লোকগুলিকে কল্পনা করি, আমার স্যার, ওনার কথা কল্পনা করি, বিভিন্ন অনুষ্ঠান করছি একই ডায়াসে বসে, সেই স্মৃতিচারণ করি। কিছুক্ষণ আগে অনুষ্ঠান অনুষ্ঠান শুরু হওয়ার আগে স্যারকে দেখাচ্ছিলাম যে আপনার সাথে আমি কোথায় কোথায় অনুষ্ঠান করছি, সেই ছবিগুলি আছে ফেসবুকে, কারণ ফেসবুক রিসাইকেলিং হয়ে আসতেই থাকে আসতেই থাকে প্রতি বছর। তো সেভাবে ওনাকে দেখালাম যে দেখেন আপনার সাথে দুই হাজার ষোলো সালের পনেরোই নভেম্বর একটা অনুষ্ঠান করেছিলাম, সেই ছবিটা আসছে ঘুরে ঘুরে। যা হোক, আমি কথা বলতে খুবই কষ্ট হয়, না হলে আপনার আমার ভয়েস যারা শুনেছেন তারা জানেন যে আমি একাধারে চল্লিশ মিনিট ধরে শেরে বাংলা জীবনীর উপরে বক্তব্য দিয়েছিলাম, হাইকোর্ট ইয়েতে অ্যানেক্স ভবনের ওইখানে ওই অডিটোরিয়ামে দিয়েছিলাম, একটা পিন পতনের শব্দ হয়নি, কিন্তু আমি সেই ভয়েসটা হারিয়ে ফেলেছি। আমার কথা বলতে খুবই কষ্ট হয়। আমি আজ আপনাদের কথা শুনবো। উপস্থিত গণ্যমান্য যারা আছেন, অত্যন্ত জ্ঞানী লোক, তাদের কথা আমার শোনা দরকার, কারণ আমি তাদের কাছে আসলে ছাত্র। তো আমি সবার সুস্বাস্থ্য কামনা করি, সেই সাথে আমার জন্য দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন যে কয়দিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন আমি যেন সুস্থভাবে মানে বাঁচতে পারি, সেই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ভিসা এখন দিচ্ছে না, এই জন্য আসলে টোটাল প্রোগ্রামটাই একটু ভিন্ন মাত্রা যোগ পেয়েছে। এই জন্য সকলের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আমাদের অনেক ইচ্ছা থাকে, কিন্তু অনেক সময় পরিবেশ সব ইচ্ছাকে অ্যালাউ করে না। সে কারণেই আমরা অনেক বিষয় আপনাদেরকে আমাদের সেই ইচ্ছাকে সব ইচ্ছা পূরণ করতে পারিনি। তবে আমরা আপনাদের কাছ থেকে বেশি সময় নেব না। আমরা আমাদের যে প্যানেল, এই প্যানেলের এই সবাই ছোট্ট ছোট্ট করে আজকে যে বিষয় বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আলোচনা সভা, আমি ইতিমধ্যে এই অনুষ্ঠানের শুরুতে পর্যটন নিয়ে কিছু কথা বলেছি। আমাদের যারা অতিথি তারা এই পর্যটনের যে সম্ভাবনা তারা ছোট ছোট করে দু একটি কথা বলবে এবং তারপরে আমরা আমাদের আমাদের অ্যাডভোকেট বিকাশ রায়কে স্যারকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যেই।
কালচারাল কাউন্সিল কর্তৃক আয়োজিত আজকের এই মনোরম অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং আজকের অনুষ্ঠানের যারা বিশেষভাবে সম্মানিত হবেন তাদেরকে স্বাগত জানিয়ে এবং আমন্ত্রিত অতিথিদেরকে স্বাগত জানিয়ে আমি জাস্ট দু একটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, এই বছরের বলে গেছেন ইতিপূর্বেও, এই বছরের পর্যটন বিশ্ব পর্যটনের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ট্যুরিজম অ্যান্ড পিস। ঠিক আমার পূর্ববর্তী বক্তাও কিন্তু বলে গেলেন, শান্তি ছাড়া পর্যটনের এবং শান্তি এবং নিরাপত্তা ছাড়া পর্যটনের অনেক ই হয়। এবং আপনারা যদি খেয়াল করেন, বিশ্বের যেসব দেশ পর্যটন শিল্পে আগায় আছে তাদের মধ্যে কিন্তু এরকম তারা খুবই পিসফুলি, শুধু তারা না, সেই মানুষগুলিকে, সেই সমাজকে তারা সেইভাবে কিন্তু তৈরি করেছে। এই আরেকজন বক্তা বলে গেছেন যে মালয়েশিয়ার কথা, আমি জানি মালয়েশিয়া মালয়েশিয়া কিন্তু আপনার এই যে পর্যটন শিল্প দিয়ে কিন্তু তাদের প্রথম অর্থনীতিকে সে উন্নয়ন ঘটাইছে। আবার অথচ বাংলাদেশের মতো এবং এই সব দেশের চাইতে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের অনেক ভালো ভালো অবস্থান, অনেক ভালো ভালো জিনিস এবং বাংলাদেশের ঐতিহাসিক জিনিস আমাদের দেশে রয়েছে। যেমন রয়েছে যেমন রয়েছে আমাদের সুন্দরবন, তেমনি রয়েছে আমাদের কক্সবাজার, কুয়াকাটা। এবং মাইক্রো লেভেলেও যদি আপনি চিন্তা করেন, এই ঢাকার অতি নিকটে যেখানে আড়িয়ল বিল বলে একটা জায়গা আছে, মুন্সিগঞ্জ জেলার মধ্যে পড়ে, সেখানে এখন যদি আপনি যান দেখবেন যে সেখানে ইঞ্জিন চালিত বোট নিয়ে অনেক মানুষ সেখানে তারা বেড়াইতে যাচ্ছে। তাছাড়া আমাদের দেশে যে শাপলা, লাল শাপলা, আমাদের দেশীয় মানুষই কিন্তু লাল শাপলা দেখার জন্য এই গোপালগঞ্জে সেখানে যায়। তারপরে আপনার পদ্ম, আমি সেদিন পত্রিকায় বা দেখতেছিলাম যে কিশোরগঞ্জের একটা বিল এলাকায় সেখানে অজস্র পদ্ম গাছ প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে। আমরা আমরা জানি এই পদ্ম ফুল ছাড়া কিন্তু আমাদের এই যে সামনে শারদীয় পূজা, সেই পূজার পূজা কিন্তু সম্পন্ন হয় না। সেজন্য আমি যেটা বলতে চাচ্ছি যে এই মাইক্রো লেভেলে এবং আমাদের বৃহত্তর লেভেলের জন্য সুন্দরবনের কথা, কক্সবাজারের কথা বললাম, মানে আমাদের পর্যটন শিল্পের বিকাশের যথেষ্ট সম্ভাবনাময় দিকগুলি রয়েছে। সেইখানেকে সেইটাকে আমরা যদি কাজে লাগাইতে পারি তাহলে এই খাত থেকে এই দেশের কিন্তু একটা অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে পারে। সেটাই কি আমাদেরকে সেইভাবেই আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের আচার আচরণ এবং আমাদের সরকারকে যদি আমরা সেইভাবে পরিচালিত করতে পারি তাহলে কিন্তু আমরা এই পর্যটন শিল্পে সফল হব। এবং পর্যটন এই যে ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকেও অ্যাটলিস্ট অন্য বিদেশের সেই পর্যটন শিল্পকে দেখা এবং তাদেরকে ট্রেন্ড আপ করা। আপনার থাইল্যান্ডে যদি আপনি যান, সেই থাইল্যান্ডের মানে যারা এই হোটেলের সেখানে যারা মানে রিসেপশন থেকে শুরু করে সমস্ত মানুষ তারা তাদের আচরণ, আর আমাদের দেশের এই আমাদের দেশের বলতে হয় যে আমাদের দেশের মানে ফাইভ স্টার হোটেলের মানুষের যে আচরণ তার মধ্যে অনেক পার্থক্য। সেই জন্যই আমি বলতে চাচ্ছি যে আমাদেরকে সেইভাবে উপযুক্ত করে তুলতে হবে। পর্যটন শিল্পকে আগায় নিতে গেলে আমাদেরকে সেইভাবে উপযুক্ত করতে হবে এবং পর্যটনে যারা আসবেন তারা কি চায়, কোন জিনিসটা চায়, কিভাবে নিয়ে যাব, সেখানে এক পরিবহন ব্যবস্থা একটা বিরাট ব্যাপার, যেটা আমাদের সেভাবে হয় নাই। এবং এই যে এখন বর্ষাকাল, আমি জানি আমার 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 জানা আছে সেই জন্যই বলতেছি, এখন কিন্তু জাপানে তিন দিনব্যাপী ইন্টারন্যাশনাল ট্যুরিজম কনভেনশন হচ্ছে এবং সেখানে বাংলাদেশের একজন ছোট্ট উদ্যোক্তা সে পার্টিসিপেট করছে। তার একটি ময়ূরপঙ্খী নৌকা আছে, সেই নৌকা নিয়ে সে জাপানি পর্যটকদের, সে ভালো জাপানিজ বলতে পারে, জাপানে অনেকদিন ছিল, এবং সে এই ময়ূরপঙ্খী নৌকা নিয়ে জাপানিজ পর্যটকদের সে পদ্মা নদী এই এইসব নিয়ে যায় এবং বিভিন্ন জায়গায়, বিশেষ করে বর্ষাকালের যে এই যে এখন যে শরৎকাল চলছে, শরতের যে দৃশ্য সেগুলো উপভোগ করার জন্য। এবং সে কিন্তু খুবই সাকসেসফুলি, ছোট হলেও ছোট হলেও কিন্তু সাকসেসফুল। আজকে সে এই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে।
জাপানিজে লেখা, আমি একটু পড়লাম, আমি সামান্য কিছু আমার পড়তে পারি অবশ্যই বুঝি। সে লিখছে যে এই আমি আমাদের দেশের প্রতিনিধি হয়ে ওইখানে এসে একটা স্টল দিছি ইন্টারন্যাশনাল কনভেনশন হলে। সেই সেই জন্যই বলতে চাচ্ছি যে আমাদের দেশের এই যে উদ্যোক্তাদেরকে সেইভাবে যদি আমরা সুযোগ করে দিতে পারি এবং আমাদের শিল্পকে সেই জন্য সরকারি পর্যায়ে এবং ব্যক্তি পর্যায়ে, এবং আমাদের একটু আগে আমাদের প্রথম বক্তা বলে গেছেন যে আমাদের বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলিতেও কিন্তু আমাদের কোনো একটা ডিপার্টমেন্ট নাই, বিষয় নাই। আমাদের দেশে একশোর অধিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, এখানে আমিও একজন আছি। তারপরে রয়েছে চুয়ান্নটার মতো পাবলিক বিশ্ববিদ্যালয়। কোনো বিশ্ববিদ্যালয়ে ট্যুরিজম সাবজেক্ট সেভাবে ফোকাস করা হয় না। তাহলে আমাদের আমাদের যে প্রজন্ম যারা শিক্ষা দীক্ষা বড় হবে বা এই শিল্পে যারা আসবে বা কাজ করবে, সেই তারা তারা কীভাবে তারা শিখবে, সেই জন্য সব কিছুর দিকে চিন্তা করেই কিন্তু আমাদেরকে এই কথাগুলি আগে নিতে হবে। এটি হচ্ছে আমার এই এই আজকের এই দিবসের এবং মূল প্রতিপাদ্য দিবসের মূল বক্তা বক্তৃতা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি এই আজকের এই অনুষ্ঠানে আসার একটা সেটা সব আমি বিশেষ করতেছি, বলতে চাচ্ছি যে উদ্যোক্তা যারা আছেন সেই বিষয়টা অনেকে এড়াই যাচ্ছেন। আজকে আমরা যারা সংবর্ধনা পেতে যাচ্ছি, তো আমার সাথে আমি আমারটাই বলি, বাকিগুলি না বলি। আমার সাথে এই ভারত বাংলাদেশ কালচারাল সোসাইটির সাথে পরিচয় হয়েছে হচ্ছে মহাত্মা গান্ধী ইন্টারন্যাশনাল পিস অ্যাওয়ার্ডের সূত্র ধরে। তো সেইভাবে সেই সূত্র ধরে কিন্তু আমরা এই ভারত বাংলাদেশ কালচারাল সোসাইটির সাথে আমার পরিচিত। তো সেই বিষয়টা যেহেতু এখানে আলোচিত হচ্ছে না বা এটা আজকের আমাদের থিমও নাই, আপনার ব্যানারে যা দেখতে পাচ্ছেন, সেই জন্য ওই বিষয়ে আমি কোনো কথা বাড়াবো না। তো আমি একটু জাস্ট জানাই রাখতে চাচ্ছি যে আমার এই এই সোসাইটির সাথে সম্পৃক্ততা হচ্ছে ভারত বাংলাদেশ কালচারাল ইয়ের সাথে, এবং সেখানে তারা যে প্রথম দিকে যে আমার সাথে যে করসপন্ডেন্ট বা হয়েছে, ওই যে রিপন সাহেব বের হইলো এখন, তো সেটা হচ্ছে যে বা আজকের এখানে সম্পাদকও আছে যে মহাত্মা গান্ধী ইন্টারন্যাশনাল পিস অ্যাওয়ার্ডের বিষয়ে তারা একটা উদ্যোগ নিয়েছিলেন এবং এটাও হওয়ার কথা ছিল ভারতে, কলকাতাতে। সেখানে এই চিঠির মধ্যে এটাও লেখা ছিল উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার অভিনীত হওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা জানি যে ওই দেশের পরিস্থিতি এবং আমাদের পরিস্থিতি, আমাদের দেশের পরিস্থিতি সব মিলিয়ে ফেভারেবল না, যার জন্য হয়তো এই বিষয়টাকে আজকে এইভাবে নিয়ে আসলেন। তো আমি আর কিছু বক্তব্য রাখবো না। আর আমি সর্বশেষ যেটা বলতে চাচ্ছি যে আজকের যারা আয়োজক তারা আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আজকের যারা অনুষ্ঠানের অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে এবং আমার সামান্য কথা।
বলতে পারবো না, সাল হচ্ছে আশি, উনিশশো আশি। আমি তো অনেকদিন হলো, আমার একটু দেশে বিদেশে কিছুটা বেড়াবার শখ আছে। তো বিদেশের কথা এখন হয়তো বলতে চাচ্ছি না, কোথায় গেছি কোথায় না। কিন্তু এখানে আমি সেন্ট মার্টিন বলে একটা দ্বীপ আছে, আমি একবার আমার ফ্যামিলি সহ প্রথমে চিটাগং, তারপরে কক্সবাজার গেলাম। ওখানে গিয়ে একটা হোটেলে থাকলাম। জিজ্ঞাসা করে জানতে পারলাম যে তারা বলল যে আপনি যে সমস্ত জিনিস খুঁজছেন এই এইরকমই চিটাগং আপনি পাবেন না, কিছু বঙ্গোপসাগর, কিছু ঢেউ এগুলো আছে, কিন্তু এটা যেটা চাচ্ছেন যদি পেতে হয় তাহলে আপনাকে সেন্ট মার্টিন যেতে হবে।
বিশ বছর ধরে আমরা উদযাপন করে আসছি। জাতিসংঘের প্রত্যেকটি সদস্য সদস্য দেশে এই দিবসটা আজকে উদযাপিত হচ্ছে। আমরাও আজকে উদযাপন করছি এই দিনটা। আমি মনে করি পর্যটন একটা পর্যটনের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি, আমরা অনেক কিছু বুঝতে পারি, আমাদের জ্ঞান বেড়ে যায়।
হুম,
পর্যটনের মাধ্যমে আমরা বন্ধুত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি পৃথিবীর মানুষের মধ্যে প্রতিষ্ঠা করতে পারি।
ওই যে অ্যাওয়ার্ড এই পাশে আছে, আপনার ওই পাশে নিতে হবে। অ্যাওয়ার্ড এই পাশে আছে না?
আর এই পর্যটনের মধ্যে আনন্দও আছে, যে অভিজ্ঞতা মানুষের, যে পর্যটক পর্যটকের অভিজ্ঞতা, এটা হলো আমাদের পৃথিবীর মানুষের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা, তার বোধহয় সবচেয়ে আনন্দদায়ক অভিজ্ঞতা।
তাহলে আমরা এই পাশে নিতে।
তো পর্যটন শিল্প উন্নয়ন হবে, কিন্তু পর্যটন শিল্প আমরা এক পর্যটন শিল্পকে শুধু উন্নয়ন করে করলে চলবে না। পর্যটন পর্যটন শিল্পের উন্নয়ন হবে দেশের সার্বিক উন্নয়ন হলে, আর সত্যিকার অর্থে সার্বিক উন্নয়ন হলে পর্যটন শিল্প শিল্পের উন্নয়ন হবে।